এই যে শুরু হয়েছে তোর আবদার, এখন তোর জন্য ফুচকার দোকান খুলে বসতে হবে।
কথাটা তো মন্দ বলনি গিন্নি, ইলিশ দিয়ে ফুচকা বানিয়ে বিক্রি করলে লাভ হবে বেশি। এভাবে তো ইলিশ বিক্রি করে তেমন দাম পাওয়া যায় না।
আরে আমি তো এমনি বললাম, ওসব দোকানের কাজ আমি করতে পারবো না।
পারবে মা তুমি, আর আমরা তো আছি। বাবা ইলিশ ধরে আনবে, তুমি ফুচকা তৈরি করবে, আমি খাবো আর বিক্রি করব।
বেশ বেশ, তাই হবে। আমি কালই বাড়ির সামনে একটি ঝুপড়ি বানাবো, সেখানেই আমাদের প্রথম ব্যবসা শুরু হবে। তুমি আর মানা করো না গিন্নি।
বেশ, তোমরা যখন বলছো আমি ইলিশ ফুচকা বানিয়ে দেব, এতে যদি সংসারের একটু উন্নতি হয়। খেয়ে নে তপন, কখন থেকে ভাত নিয়ে বসে আছিস? বলি এ কটা ভাত খেতে এতক্ষণ সময় লাগে?
রোজ রোজ পান্তা ভাত খেতে ভালো লাগে না মা, আমাকে তরকারি এনে দাও।
তরকারি তো রান্না করিনি বাবা, ঘরে শাকসবজি কিচ্ছু নেই।
তাহলে আমাকে একটা ডিম ভেজে দাও।
ঘরে ডিম থাকলে কি তোকে পান্তা খেতে দিতাম?
গিন্নি, আরে ও গিন্নি, আমি কাজে যাচ্ছি, তুমি তপনকে দেখে রেখো।
সে কি, তুমি এখনই বের হচ্ছ?
হ্যাঁ, আজকে মহাজন তাড়াতাড়ি কাজে যেতে বলেছেন, গুদামের মালামাল সরাতে হবে।
সকাল থেকে যে পেটে কিছু পড়েনি, কটা ভাত দেবো, খেয়ে যাবে?
না গিন্নি, আমি কিছু আর খাবো না, দুপুরে বাইরে কিছু খেয়ে নেব।
ঠিক আছে, ফেরার পথে বাজার করে নিয়ে এসো, ঘরে কিন্তু চাল ডাল কিছু নেই।
ঠিক আছে, নিয়ে আসবো। ব্যাগটা দাও তো।
ওই যে বারান্দায় আছে, নিয়ে যাও।
বাবা, ফেরবার পথে আমার জন্য ফুচকা নিয়ে আসবে।
শোনো শোনো, ছেলের কথা শোনো, যেই উনি বাজারে যাবে শুনেছে অমনি আবদার শুরু হলো।
আহ গিন্নি, তুমি ওকে কিছু বলো না, ছোট মানুষ, আবদার তো করবেই। কিন্তু বাবা, ফুচকা তো দোকানে গিয়ে খেতে হবে, ওগুলো বাড়ি নিয়ে আসবো কিভাবে?
তাহলে আমাকে দোকানে নিয়ে যাও, সেখানে গিয়েই খাবো।
দোকানে গেলে তো তুমি হারিয়ে যাবে, সেখানে অনেক মানুষ, যদি কেউ তোমাকে চুরি করে নিয়ে যায়।
তাহলে বরং বাড়িতেই ফুচকা নিয়ে এসো, আমি এখানে বসেই খাবো।
ওকে তুমি বুঝিয়ে পারবে না, এই ডান পিঠে ছেলে কি কারো কথা শোনে?
বেশ গিন্নি, ও যখন বলছে আমি একটা বাক্সে করে কটা ফুচকা নিয়ে আসবো। আগে দেখি হাট করে হাতে টাকা থাকে কিনা।
দেখলে মা, আমার বাবা অনেক ভালো। ও বাবা, তুমি বেশি করে আনবে, আমরা তিনজনে মিলে যাতে খেতে পারি।
সে আনবে কোন, এখন ভাতগুলো খা তো। তুমি আর দাঁড়িয়ে থেকো না, আকাশের অবস্থা ভালো নয়, যে কোনো সময় বৃষ্টি নামতে পারে।
হ্যাঁ হ্যাঁ গিন্নি, আমি এক্ষুনি বের হচ্ছি।
বিমল, বিমল, দেখে যাও তো। আ- আগে চৌধুরী মশাই আমাকে ডেকেছেন? হ্যাঁ, তোমার কাজ সব শেষ হয়েছে কি? আ- আগে বাবু, সব মালামাল গুদামে তুলে রেখেছি। তাহলে তালা লাগিয়ে চাবিটা আমার কাছে দিয়ে যাও। তালাও লাগিয়েছি, এ- এই নিন চাবি। আমার আজকে টাকাটা চৌধুরী মশাই? ও আচ্ছা আচ্ছা, কত টাকা হয়েছে তোমার? আগে একশো টাকা। এই নাও আশি টাকা। বিশ টাকা আরও বাকি আছে কর্তা, আমাকে আশি টাকা দিয়েছেন কেন? আজ থেকে তুমি আশি করেই পাবে। সে কি চৌধুরী মশাই, এতদিন একশো টাকা রোজ কাজ করেছি, আজকে আশি কেন? সব জায়গায় দিন দিন টাকা বাড়ে, আমার বেলায় তো বাড়ছেই না, উল্টে কমিয়ে দিলেন, এ কেমন অবিচার আপনার? দেখো বিমল, আমাকে ন্যায় অন্যায় শেখাতে আসবে না। এই বছর ব্যবসায় লোকসান হয়েছে, তাই ব্যয় কমাচ্ছি, লাভ হলে তখন বেশি করে দেব। তাই বলে গরিবের পেটে লাথি দিয়ে লোকসান ওঠাবেন? আমাকে একশো করেই দিন মশাই, এই টাকা দিয়ে আমার সংসার চলবে না। তুমি বললেই তা হবে নাকি? আমি যা দিয়েছি তার একটা টাকাও বেশি পাবে না। এখন আমার সামনে থেকে বিদেয় হও, বেশি কথা বললে কাজ ছাড়িয়ে দেব। আজকে কাজ করি বলে কিছু বললাম না, তবে একটা কথা বলে যাচ্ছি, সবকিছু ওপরওয়ালা দেখছেন, গরিবের পেটে লাথি দেওয়ার ফল হাতে নাতে পাবেন। আরে যাও যাও, তোমার ওপরওয়ালা কি করে দেখা যাবে।
কি বিমল দাদা, কখন থেকে দাঁড়িয়ে আছো? বলি নেবে তো কিছু বলো।
কি নেব বলো, তুমি যা দাম চাচ্ছ শুনেই মাথায় আগুন ধরে যাচ্ছে।
তোমার মাথায় নয়, আগুন ধরছে বাজারে জিনিসপত্রে। আরে দিন দিন হুড় হুড় করে সব কিছুর দাম বাড়ছে, তা শুনে ক্রেতারাও সুরসুর করে নিয়ে মানে চলে যাচ্ছে আর কি। হ্যাঁ।
চলে গেলে তো আর হবে না, কোনো কিছুই যে নেই। চাল ডাল আর তেল নুন তো লাগবেই, এগুলো ছাড়া যে চলবে না।
তাহলে কম কম করে নিয়ে যাও, দাঁড়িয়ে থাকলে তো আর দাম কমবে না।
বেশ, তাহলে দুশের চাল, এক কেজি ডাল আর কিছুটা তেল দাও।
এ- একটু দাঁড়াও, আমি এক্ষুনি দিচ্ছি।
এই নাও তোমার চাল ডাল, সব মিলিয়ে একশো টাকা হয়েছে।
বলো কি, আমার কাছে তো এত টাকা নেই, কেবল আশি টাকা হয়েছে।
তাহলে তেলটা বাদ দাও, কোনোভাবে চাল ডাল দিয়ে চালিয়ে নাও।
তেল ছাড়া তো রান্না হবে না দাদা। বলছিলাম কি, বাকি টাকাটা পরে দিলে হয় না? রায়মশাই আমায় বেতন কমিয়ে দিয়েছে, এদিকে সংসারের চাহিদা অনেক, কিভাবে যে সংসার চালাবো।
না দাদা, আমি বাকিতে কারবার করি না। তুমি হয় টাকা দাও, না হলে কিছু জিনিস কমিয়ে দাও।
বেশ বেশ, তেলটা না হয় রেখে দাও, বাকিগুলো নিয়ে যাই, একে কোনোভাবে এই দিয়েই চালিয়ে নেব।
হাতে দুটো টাকা নেই, এসেছে সারা বাজার মাথায় করে নিয়ে যেতে। গরিবের শখ দেখলে আর বাঁচি নে।
এই রে, ফুচকা তো নেওয়া হলো না, এদিকে হাতেও টাকা নেই, ছেলেটাকে কি জবাব দেব বাড়ি গিয়ে?
পান্তা ভাত দিয়ে বসিয়ে রাখো। তোমার ছেলের এত খাই খাই স্বভাব কেন বাপু?
তাতে তোমার মাথায় আকাশ ভেঙে পড়ে কেন মানিক দাদা? তোমার তো সন্তান নেই, তাই তাদের শখ আহ্লাদের বুঝবে কি?
কি, তুমি আমাকে আটকুরে বলছো? এই ছিল তোমার মনে মনে?
অন্যকে গরিব বললে কেমন লাগে বোঝো এবার। কোনো কিছু বলি না দেখে একেবারে মাথায় উঠে গেছো।
সে কি কাণ্ড! বিমল দাদা এত কথা শিখলো কোত্থেকে? বোকাশোকা মানুষটা তো কিছুই বলতে পারতো না আগে। বুঝেছি, ওর সব বইয়ের কাণ্ড, ওই চালাক বউটাই ওর মাথাটা খেয়েছে। তবে আমিও কম জানি না, রায়চৌধুরীকে বলে কাল কি ওর চাকরি খাবো। হ্যাঁ।
পাখি সব করে রব রাত্রি পোহালেই, পাখি সব করে রব রাত্রি পোহালেই। মা, বাবা কখন আসবে?
বাবা সময় হলেই আসবে, তুই এখন পড়।
সময় তো সে কখন হয়েছে, এখনো আসছে না কেন মা?
আহ তপন, এত কথা কিসের? উনি আসবে, তুমি পড়ায় মন দাও।
আচ্ছা মা, বাবা ফুচকা আনলে আমরা সবাই মিলে খাবো, তাই না?
আগে আনুক, তারপরে খাওয়া যাবে।
গিন্নি, আরে ও গিন্নি, কোথায় গেলে সব?
আমি রান্নাঘরে।
এই নাও তোমার বাজার, তেল ছাড়া সব এনেছি।
সে কি, তেল ছাড়া রান্না করব কিভাবে?
যে কোনোভাবে আজকে রান্নাটা করে নাও, কালকে টাকা পেলে তেল নিয়ে আসবো।
বাবা, ও বাবা, আমার জন্য ফুচকা আনোনি?
না রে বাবা, তোর জন্য ফুচকা আনতে ভুলে গেছি, কালকে নিয়ে আসবো।
কেন আমার জন্য ফুচকা আনোনি কেন? এ আমি সারাদিন ফুচকা খাবো বলে বসে আছি।
এই ছেলেকে নিয়ে আর পারা গেল না। দেখছিস না তেল আনার টাকা নেই হাতে, আর তুই আছিস ফুচকার আবদার নিয়ে।
আহ গিন্নি, ছেলের সামনে অভাবের কথা বলো না, আমার সামর্থ্য নাই শুনলে ও হীনমন্যতায় ভুগবে।
যেটা সত্যি ও সেটাই জানুক। দিন দিন ওর আবদার বেড়েই চলেছে। আমি বাপু আর এসব সামলাতে পারবো না। চাল নেই, নুন নেই, এভাবে কি রান্না চলে?
আর কটা দিন অপেক্ষা করো গিন্নি, করিম চাচার সাথে কথা হয়েছে, এই শরতে তার পাটের গুদামে কাজ দেবে বলল, সেখানে গেলে কিছু টাকা বেশি আসবে।
আর কতদিন আশা নিয়ে বসে থাকবো বলো? এই অভাব কি আর দূর হবে না?
হবে গিন্নি, হবে, দেখবে একদিন আমরা খুব ধনী হব, তখন আর তোমার এত কষ্ট করতে হবে না। এখন আমাকে খাবার দাও তো, খুব খিদে পেয়েছে, চিড়ে মুড়ি ছাড়া সারাদিন পেটে কিছু পড়েনি।
তুমি হাত মুখ ধুয়ে এসো, আমি খাবার দিচ্ছি। কুয়োর ধারে চলে যাও, সেখানে জল তোলা আছে।
তপন আয় তো বাতিটা নিয়ে, ওদিকটা অন্ধকার, আমার আবার বড্ড ভূতের ভয় বুঝলি।
আসছি বাবা, আর কালকে কিন্তু আমার জন্য ফুচকা আনতেই হবে।
আরে আনবো বাবা আনবো, আগে তুই আয়। কি হে বিমল, কাজ কেমন চলছে? গত বছর কিন্তু খরায় অনেক ফসল নষ্ট হয়েছে, এবছর যেন সেরকম না হয়। সে নিয়েই তো ভয়, খেতে নতুন চারা বপন করেছি, কদিনের মধ্যে বড় হয়ে যাবে, কিন্তু যা গরম পড়েছে তাতে ওগুলো বাঁচানো যাবে কিনা সন্দেহ। গরম বেশি দিন থাকবে না, আজকালকার মধ্যে বৃষ্টি হতে পারে, ওই দেখো আকাশে মেঘ জমতে শুরু করেছে। তাহলে ভালোই হবে, বৃষ্টি হলে এবছর অনেক ফসল পাওয়া যাবে। আচ্ছা, কালকে আমাকে নিয়ে মানিকের কাছে কি বলেছ তুমি? কই, আমি তো তেমন কিছু বলিনি, কেবল বলেছি আমার বেতন কমে গেছে, সেজন্য বাকিতে কিছু জিনিসপত্র দেওয়ার জন্য। কিন্তু মানিক তো বলেছে অন্য কথা, তুমি বলেছ আমি নাকি কাজ করিয়ে টাকা দিই না, তোমাদের সাথে খারাপ ব্যবহার করি, এসব বলনি তুমি?
না না চৌধুরী মশাই, আমি এরকম কিচ্ছু বলিনি। মানিক আপনার কাছে সব বাড়িয়ে বলেছে। কে বাড়িয়ে বলেছে তা আমি ভালো করেই জানি। কালকে কম টাকা দেওয়ায় তুমি আমার নামে যা তা রটনা করেছ। তোমার মতো কাজের লোক আর আমার দরকার নেই বিমল, তুমি কাল থেকে কাজে আসবে না। এ কি বলছেন চৌধুরী মশাই, এখন কাজ থেকে চলে গেলে আমি সংসার চালাবো কি করে? কেন, করিমের পাটের গুদামে তো কাজ ঠিক করে রেখেছ, সেখানে যাও। সে তো কথার কথা, তাছাড়া ওটা এখন হবে না, অন্তত এই কয়েক মাস আমায় কাজে রাখেন। না, তোমাকে আর একদিনও কাজে রাখবো না, তুমি এক্ষুনি এখান থেকে বিদেয় হও। দুষ্ট গরুর থেকে শূন্য গোয়াল ঢের ভালো। বেশ, মানিকের কথা শুনে আজকে আমায় কাজ থেকে তাড়িয়ে দিলেন। একদিন ওই মানিকের কথায় আপনাকে বিপদে পড়তে হবে, এই বলে গেলাম। আমাকে জ্ঞান দিতে আসিস না হতচ্ছাড়া, তোকে যা বলছি তাই কর। এক্ষুনি আমার চোখের সামনে থেকে বিদেয় হ, মিথ্যেবাদী অসৎ কোথাকার। বৃষ্টিটা আজকে জোরে সরে নেমেছে, এমন কদিন থাকলে মাছের আর অভাব হবে না। হ্যাঁ দাদা, এমন বৃষ্টিতে ইলিশ মাছ সব উজানে চলে আসে। দেখো আজকে জালে ঝাঁকে ঝাঁকে ইলিশ ধরা দেবে। সে হলেই ভালো, এই গরমে কদিন জাল নিয়ে বের হতে পারিনি, কটা ইলিশ পেলে তা দিয়ে বাড়তি কিছু আয় করা যাবে। ওই তো জালে ইলিশ ধরা পড়েছে, তাড়াতাড়ি জাল তোলো দাদা। তুলছি তুলছি, তুই নৌকাটা জায়গায় রাখ, নড়ে না যেন। হ্যাঁ দেখ আজকে কতগুলো ইলিশ ধরা পড়েছে, সবগুলোর পেটে ডিম আছে। হ্যাঁ গো দাদা, ডিমওয়ালা ইলিশ খেতে ভারী মজা হবে, একটা আজকে বাড়িতে নিয়ে যাব। ও কি, বিমল দাদাকে দেখা যাচ্ছে। দাদা, এই অবেলায় কোথায় যাচ্ছ? কাজ নেই আজকে? কাজ ছিল রে, কিন্তু রায় চৌধুরী আজকে ছাড়িয়ে দিয়েছে। সে কি কথা, এই মৌসুমে কাজ গেলে সংসার চলবে কি করে? এখন যে অন্য জায়গাতেও কাজ পাবে না গো। তাই ভাবছি রে, বউ বাচ্চা নিয়ে না খেয়েই থাকতে হবে। আমার কাছে একটা বুদ্ধি আছে দাদা, সে মতো কাজ করলে কিছু হলেও আয় করতে পারবে।
কি বুদ্ধি কুবের? এই বর্ষায় নদীতে অনেক ইলিশ মাছ এসেছে, তুমি যদি সেই মাছ ধরতে পারো তবে তা হাটে বিক্রি করতে পারবে আর তা দিয়ে সংসার চালাতে পারবে। ভালো কথা বলেছ কুবের, আমি তো মাছ ধরতে পারি, তাহলে আজই জাল নিয়ে বের হই। তাই করো, আশা করি ভালো মাছ পাবে আজকে। জাল না থাকলে আমার কাছ থেকে নিয়ে যেও, ঘরে পুরনো একটা জাল আছে। জাল লাগবে না কুবের, আমার ঘরেই বাবা রেখে যাওয়া একটা জাল ছিল, তাই খুঁজে বের করতে হবে। তাহলে তাড়াতাড়ি নিয়ে এসো, আমরা সন্ধে অবধি আছি নদীতে।
মা, ও মা, বাবা কখন আসবে? বাইরে যে বৃষ্টি শুরু হলো।
এত জ্বালাতন করিস না তো তপন, কেবল দুপুর হলো, তোর বাবা সন্ধ্যায় ফিরবে।
বাবা কি আজকে আমার জন্য ফুচকা আনবে মা?
আনবে বাবা আনবে, তুই এখন চুপ করে বস, আমাকে কাজটা করতে দে।
গিন্নি, আরে ও গিন্নি, একটা গামছা দাও তো।
সে কি, তুমি ফিরে এলে যে? আজ কাজ শেষ বুঝি?
না গিন্নি, রায়চৌধুরী আমাকে কাজ থেকে ছাড়িয়ে দিয়েছে।
আয় বিধাতা, কাজ না করলে আমাদের সংসার চলবে কি করে? ঘরে যে কিচ্ছু নেই।
সে নিয়ে ভেবো না, আরেকটি কাজ পেয়েছি। এখন আমাদের পুরনো জালটা দাও তো দেখি।
জাল দিয়ে কি করবে বাবা?
নদীতে ইলিশের ঝাঁক এসেছে, জেলেরা তা ধরছে, আমিও ওদের সাথে মাছ ধরব।
তুমি কি মাছ ধরতে পারবে? ওসব অনেক কারসাজির ব্যাপার, ভালোভাবে জাল না ফেললে মাছ ওঠে না।
সে আমি জানি, ছোটবেলায় কত মাছ ধরেছি। এখন জালটা দাও তো।
এই নাও বাবা, আমিও যাব তোমার সাথে।
না না বাছা, তোর আর যাওয়ার দরকার নেই, বৃষ্টিতে ভিজলে আবার জ্বর বাঁধবে।
ওকে যেতে দাও গিন্নি, এখন থেকে সব কাজ শিখে রাখুক, কখন কি কাজে লাগে কে জানে।
বেশ, নিয়ে যাও তবে, আর তাড়াতাড়ি ফিরে এসো কিন্তু। সন্ধ্যা হয়ে গেল, ওরা এখনো ফিরে এলো না। আজ মনে হয় কিছু পাইনি। যাক, এই শাকগুলো কেটে রান্না করে ফেলি, রাতে এগুলো দিয়ে অন্তত খাওয়া যাবে।
মা, ও মা, আমরা চলে এসেছি।
তোমরা এসেছো তবে? আমি এতক্ষণ ধরে অপেক্ষা করে শাক কুটতে বসলাম।
তোমার শাক কুটতে হবে না, দেখো কত বড় মাছ এনেছি, এখন মাছ কোটো।
এতক্ষণে কেবল একটা মাছ পেয়েছো?
না মা, আজকে অনেক মাছ ধরেছি, একটা রেখে বাকিগুলো বাবা হাটে বিক্রি করেছে, তা দিয়ে চাল ডাল আটা কিনেছি।
তা কত টাকা দিয়ে বিক্রি করলে?
বেশি টাকা হয়নি, এখন প্রচুর ইলিশ পাওয়া যাচ্ছে, তাই মাছের দাম কিছুটা কম।
যাক, অন্তত এই সংসারটা তো চলবে। তা তপনকে ফুচকা খাইয়ে এনেছো? ও তো ফুচকা খেতে চেয়েছিল।
এই রে, আমি ভুলেই গেছিলাম, তুই তো আমাকে একবার মনে করিয়ে দিবি তপন।
আমারও মনে ছিল না বাবা, মায়ের মুখে শুনে কেবল মনে হলো।
তাহলে তুই থাক, আমি আবার হাটে গিয়ে ফুচকাগুলো নিয়ে আসি।
তোমার আর এখন কোথাও যেতে হবে না, আমি ফুচকা বানিয়ে দিচ্ছি।
তুমি বানাতে পারলে ভালো হবে গিন্নি, আমি আটা এনেছি, তা দিয়ে অনেক ফুচকা বানানো যাবে।
কিন্তু পুর কিসে দেবে মা? বাবা তো আলু আনেনি।
সে একটা দিয়ে দেওয়া যাবে। আগে মাছটা কেটে রান্নার আয়োজন করি, সন্ধ্যায় একসাথে সবাই ফুচকা খাবো।
তাহলে তাই করো, আমি স্নানটা সেরে আসি।
তুইও যা তপন, বাবার সাথে গিয়ে হাত মুখটা ধুয়ে আয়।
এবার বৃষ্টিটা অনেক দিন থাকবে, তাই না বাবা?
হ্যাঁ রে, আকাশের অবস্থা দেখে তাই তো মনে হচ্ছে।
বৃষ্টি বেশি হলে ইলিশও বেশি ধরা যাবে, তাই না বাবা?
তা যাবে, কিন্তু বাজারের যা হাল, এত এত ইলিশ ধরেও কম দামে বিক্রি করতে হবে।
কি কথা হচ্ছে দুজনের? মাছ ধরে একেবারে বিক্রি করে ফেলেছো দেখছি।
মাছ ধরা নিয়েই কথা বলছিলাম গিন্নি, কালকে সকাল থেকে যেতে হবে, ভোরে আমাকে ডেকে দিও তো।
সে যাবে খন, এখন গরম গরম ফুচকাগুলো খেয়ে নাও তো, মাত্র ভেজে আনলাম।
এগুলো তোমার বানানো ফুচকা? তুমি এত সুন্দর ফুচকা বানাতে পারো মা?
ছোটবেলায় আমার মেজো কাকুর কাছে শিখেছিলাম, তিনি বড় রাঁধুনি ছিলেন।
দেখি বোঝা যাচ্ছে এ খাবার অনেক সুস্বাদু। তা কি দিয়ে বানালে এগুলো? হ্যাঁ, ইলিশ ইলিশ গন্ধ পাচ্ছি।
ঠিকই ধরেছ, আজকে ইলিশ ফুচকা বানিয়েছি। ঘরে আলু ছিল না, তাই ইলিশের পুর দিয়েছি।
ইলিশ ফুচকা তা আবার হয় নাকি?
হবে না কেন, রান্না করতে জানলে অনেক কিছুই রান্না করা যায়।
ঠিক আছে, খেয়ে দেখি কেমন ফুচকা বানিয়েছো তুমি।
আরে আরে, এ কি বানালে তুমি গিন্নি? খেতে তো একেবারে অমৃত।
তাই নাকি? বলেছিলাম না মজা হবে খেতে। নাও আর একটু মুখে দাও, তুইও খা তপন।
খাচ্ছি মা, খুব মজা লাগছে খেতে। রোজ এরকম ফুচকা বানাবে?
এই যে শুরু হয়েছে তোর আবদার, এখন তোর জন্য ফুচকার দোকান খুলে বসতে হবে।
কথাটা তো মন্দ বলনি গিন্নি। ইলিশ দিয়ে ফুচকা বানিয়ে বিক্রি করলে লাভ হবে বেশি। এভাবে তো ইলিশ বিক্রি করে তেমন দাম পাওয়া যায় না।
আরে আমি তো এমনি বললাম, ওসব দোকানের কাজ আমি করতে পারবো না।
পারবে মা তুমি, আর আমরা তো আছি। বাবা ইলিশ ধরে আনবে, তুমি ফুচকা তৈরি করবে, আমি খাবো আর বিক্রি করব।
বেশ বেশ, তাই হবে। আমি কালই বাড়ির সামনে একটি ঝুপড়ি বানাবো, সেখানেই আমাদের প্রথম ব্যবসা শুরু হবে। তুমি আর মানা করো না গিন্নি।
বেশ, তোমরা যখন বলছো আমি ইলিশ ফুচকা বানিয়ে দেব, এতে যদি সংসারের একটু উন্নতি হয়।
কি হে বিমল, শুনলাম দোকান দিয়েছো, তাই আজকে দেখতে এলাম। আসুন আসুন চৌধুরী মশাই, সবই আপনার জন্য হয়েছে। সেদিন যদি আমাকে না তাড়িয়ে দিতেন তাহলে আজকে এত বড় দোকান আমার হতো না। বেশ বেশ, তাড়িয়ে তোমার উপকারই করেছি তাহলে। তা আমার এক থালা ফুচকা দাও তো। শুনেছি তোমার গিন্নির হাতের ইলিশের ফুচকা খেতে নাকি খুব সুস্বাদু। নিশ্চয়ই, আপনি টাকা দিয়ে অর্ডার কেটে বসেন, আমি ফুচকা নিয়ে আসছি। এখানে অগ্রিম টাকা দিতে হয়, কিন্তু আমি তো সাথে করে টাকা আনিনি, বাকিতে খাওয়া যাবে না বিমল। টাকা না থাকলে তো ফুচকা পাবেন না চৌধুরী বাবু, বাকিতে আমরা কারবার করি না। তুমি আমার সাথে এরকম ব্যবহার করলে বিমল? বেশ, আমি চলে যাচ্ছি, তোমার ফুচকা খেতে হবে না।
সে কি চৌধুরী বাবু, চলে যাচ্ছেন কেন? খালি মুখে ক্রেতা চলে গেলে দোকানের অমঙ্গল হয়, আপনি খেয়ে যান।
কিন্তু গিন্নি, আমরা যে বিনা পয়সায় কারবার করি না।
সব জায়গায় টাকা খুঁজতে হয় না। রোজ যে এত এত ভিখারিকে খাওয়াই, ওরা কি টাকা দেয়? ওনাকেও না হয় সেই হিসেবে খাওয়ালে।
কে এত বড় সাহস তোমার? তুমি আমাকে ভিখিরি বললে? আমি খাবই না তোমার হাতের ফুচকা।
সে কি কথা, ওরা আপনাকে ভিখিরি বলল আর আপনি তো হজম করলেন।
শুধু লোকলজ্জার ভয়ে কিছু বলতে পারিনি, ওদের মুখে তো লাগাম নেই, পাছে কি বলে বসে।
আপনি বলবেনই বা কি, যেভাবে জমি জমা বিক্রি করছেন দুদিন পর ভিখিরি হতে হবে।
তুমি কি আমাকে কিছু বললে মানিক?
না চৌধুরী মশাই, বলছিলাম কি, ওই বিমলটাকে উচিত শিক্ষা দিতে হবে। ওর জন্য আমার ব্যবসায় লাল বাতি চলছে। সারাদিন ঘুরেও একটা মাছও পাই না জেলেদের কাছ থেকে। হ্যাঁ, সব ইলিশ মাছ ও বেশি দামে কিনে নিয়ে যাচ্ছে।
কি শিক্ষা দেবে বলো? ওর ফুচকার দোকান তো চাইলে বন্ধ করে দিতে পারি না।
ফুচকার দোকান বন্ধ করতে পারবো না, কিন্তু ইলিশ মাছ তো বন্ধ করতে পারবো।
কিভাবে করবে শুনি?
আপনি তো এই পাড়ার মোড়ল, আপনার অনেক টাকা। আপনি একটা কাজ করুন না, জেলেদের কাছ থেকে জোর করে সব ইলিশ মাছ কিনে নিন, তাহলেই বিমল কোনো মাছ পাবে না।
কিন্তু এত ইলিশ দিয়ে আমি করব কি? আমি কি ওর মতো ফুচকার দোকান দেবো নাকি?
আপনি আমার কাছে ইলিশ কিনে দেবেন, আমি শহরে গিয়ে তা বিক্রি করব, এতে অনেক টাকা লাভ হবে।
ঠিক বলেছ মানিক, তাহলে লাভও হবে, বিমলটাকে শায়েস্তাও করা যাবে।
আমি তাহলে শহরে গিয়ে ব্যবসার বন্দোবস্ত করি, আপনি ইলিশ কেনবার প্রস্তুতি নিন।
গিন্নি, তাড়াতাড়ি ফুচকাগুলো দাও, টেবিলে মানুষ বসে আছে।
দিচ্ছি বাবা দিচ্ছি, একটু ধৈর্য ধরো।
বাবা, ও বাবা, খবর শুনেছ? জেলেরা আর আমাদের ইলিশ দেবে না।
সে কি, কেন দেবে না?
রায়চৌধুরী জেলেদের কাছ থেকে বেশি দামে ইলিশ কিনে নিচ্ছে, যারা দিতে চাচ্ছে না তাদের কাছ থেকে জোর করে নিয়ে নিচ্ছে। উনি নাকি শহরে মাছের আড়ত খুলেছেন।
সব ওই মানিকের বুদ্ধি। কিন্তু এখন আমাদের কি উপায় হবে? ইলিশ না হলে যে ফুচকার দোকান চলবে না।
তুমি এত চিন্তা করো না, ইলিশ দিয়েই আমরা ফুচকা তৈরি করব।
কিন্তু কিভাবে?
আমি আগেই ভেবেছিলাম এমন কিছু একটা হবে, তাই কয়েক মাস আগে থেকে ইলিশ মাছ লবণ দিয়ে শুকিয়ে জমা করে রেখেছি। এগুলো দিয়ে এই মৌসুমটা চলে যাবে।
কিন্তু শুক্তি দিয়ে কি আগের মতো মজা হবে?
রাঁধতে জানলে যে কোনো জিনিস দিয়ে মজার রান্না করা যায় বাবু। দেখিস, এই ইলিশ দিয়ে এর চেয়ে মজার ফুচকা তৈরি করব না আমি।
যাক গিন্নি, তুমি এবার আমাকে বাঁচালে, না হলে এবার আমার ব্যবসায় লাল বাতি জ্বলতো। কিন্তু কতদিন ওই ইলিশ খাওয়া যাবে? এক সময় তো এগুলো ফুরিয়ে যাবে।
সে নিয়ে চিন্তা করো না, ততদিনে মোড়ল মশাইকে ইলিশের ব্যবসাটাও লাটে উঠবে।
হায় হায় হায়, আবার সর্বনাশ হয়ে গেল! এখন আমার কি হবে? আবার সব টাকা নিয়ে গেল। কি হয়েছে চৌধুরী মশাই? কে নিয়েছে আপনার টাকা পয়সা? আর বলো না প্রকাশ, মানিককে বিশ্বাস করে ইলিশের ব্যবসার দায়িত্ব দিয়েছিলাম, আর ও কিনা আমার সব টাকা নিয়ে পালিয়ে গেল। একেই বলে ধর্মের কল বাতাসে নড়ে। কতবার বলেছিলাম ওই মানিক চোরের কথা শুনবেন না, কিন্তু আপনি আমাদের কথায় কান দেননি, জোর করে আমাদের সব ইলিশ নিয়ে ওদিকে দিয়েছেন। আমি হিংসায় অন্ধ হয়ে এ কাজ করেছি। বিমলের ব্যবসায় ধস নামানোর জন্য মানিক আমাকে এই বুদ্ধি দিয়েছিল। এখন আমাকে তোমরা বাঁচাও, মানিকের কাছ থেকে আমার টাকাগুলো উদ্ধার করে দাও। সে আমরা পারবো না। মানিককে ধরতে হলে বিমল দাদার কাছে যেতে হবে। শহরে অনেক বড় বড় ব্যবসায়ীদের সাথে ওর যোগাযোগ আছে, তাদের মাধ্যমে মানিকের হদিশ পাওয়া যাবে। তবে তাই চলো, বিমলের কাছে গিয়ে সাহায্য চাই। তাই যান, কথায় আছে অন্যের ক্ষতি করবার চেষ্টা করলে তার কাছেই সাহায্য করতে হয়। হ্যাঁ দাদা, সেজন্য সৎভাবে চলি, কারোর আগে পিছে লাগি না। আমিও আর মানুষের পেছনে লাগবো না, কথা দিচ্ছি টাকাগুলো উদ্ধার করতে পারলে আমি ভালো হয়ে যাব।